Hello viewer, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের জন্য একটি অন্যরকম লক করার সিস্টেম দেখাবো, যেটা হয়তোবা আপনারা জানেন না এই সিস্টেমে লক করা যায়। আমরা সাধারণত লক করার জন্য পিন কোড, তারপর পট আনলক, এমনিতে নর্মাল যে লকের সিস্টেমগুলো আছে ওগুলো ইউজ করে থাকি। তো আজ আমি আপনাদেরকে একটি সফটওয়্যার শেয়ার করবো যেটার মাধ্যমে আপনি অন্যরকমভাবে আপনার ফোনটি লক করতে পারবেন, কেউ জীবনও খুলতে পারবে না লক করার এই সিস্টেম না জানলে বা আপনার পাসওয়ার্ড না জানলে, যেটি হোক ডিটেকশন না জানলে। তো আপনাকে যাই হোক প্লে স্টোর থেকে সফটওয়্যারটি ডাউনলোড করতে হবে। এখানে লিখতে হবে কম্বিনেশন, এই যে দেখেন COMBINATION combination lock screen, lock screen lock বা যেটি হোক screen lock, combination screen lock. Just সফটওয়্যারটি আপনি সার্চ করলে পেয়ে যাবেন। এই দেখতে পাচ্ছেন কম্বিনেশন স্ক্রিন লক। তো চলুন দেখা যাক কেমন লক স্ক্রিনটি, আপনাদের ভালো লাগলে আপনি ইউজ করতে পারেন। সেটিংসে যাবেন, সেটিংসে যাওয়ার পর শুধুমাত্র আপনাকে এনেবল সিলেক্ট লক, এখন এটা দেওয়ার পর সেট পাসওয়ার্ড, আমি এ ধরেন প্রথমে আমি আগে ওল্ডটা দিয়ে নিই, এখানে আমি একটা ইউজ করছিলাম তো এটা দিলাম, তারপর হচ্ছে এখানে তো এটা হচ্ছে ওল্ড। তো ইন্টার নিউ দেখেন প্রথমে আপনার এরকম আসবে। তো আপনি ধরেন দ্বিতীয়টা দিলেন, প্রথম ইয়াটা হচ্ছে দ্বিতীয়টা দিলেন, তারপরে আপনার মন মতো করে দিবেন যেটা আপনার মনে থাকে। দ্বিতীয়টা লাস্ট, মানে লাস্টেরটা দিলাম, তৃতীয়টা প্রথমেই থাকুক, আর চতুর্থটা লাস্টেই দিলাম। তো এরকমভাবে আমার লক স্ক্রিনটা। তো তারপরে আবার দিলাম দুইটা, মানে কনফার্ম করবো আমরা, দেখেন এরকম। তো কনফার্ম করে দিলাম। জাস্ট এখন ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করে দিবেন, ব্যাকগ্রাউন্ডটা আপনার পছন্দ মতো যেটা ভালো লাগে। দেখেন আমার ভালো লাগছে হচ্ছে এটা। তো জাস্ট এখন আমার মোবাইলটা আমি লক করব। এখন লক করার পর যখন আমি স্ক্রিনটা অন করব তখন এরকম আসবে। তো আপনার ঠিক মতো যদি ডিটেকশন না করতে পারেন তাহলে আপনার লক খুলবে না। যেমন আমি দিয়েছিলাম প্রথমটা হচ্ছে দ্বিতীয় না, দ্বিতীয়টার মধ্যে দ্বিতীয়টা হচ্ছে চতুর্থ নাম্বারে, আর তৃতীয়টা হচ্ছে আপনার কোনটার মধ্যে, তৃতীয়টা দিছিলাম মেবি প্রথমেই, আর চতুর্থ এরকম দিলে আপনার লক খুলবে। আপনি যদি ভুল পাসওয়ার্ড দেন তাহলে কিন্তু লক খুলবে না। ধরেন আপনি দিলেন এরকম, এটা দিলেন এরকম, আপনার কিন্তু লক খুলবে না, ঠিক আছে? আপনি সারাদিন চাইলেও খুলবে না। তো তার জন্য আপনাকে একদম অরিজিনালি মানে যে ডিটেকশনটা আপনি দিয়েছিলেন ওইটাই দিতে হবে। যেমন আমি এটা দিয়েছিলাম প্রথমে 3 নাম্বারটা প্রথমে, 4 নাম্বারটা, তো এরকম দিলে লকটা খুলবে এরকম। তো এই হচ্ছে লকের সিস্টেমটা। এখানে আপনার আমার লকের সিস্টেম হচ্ছে এটা। আমি পুনরায় দ্বিতীয়টা, আমি নিজেই ভুলে গেছি এটা লকের সিস্টেমটা। তো যাই হোক, আপনারা এরকমভাবে আমি হয়তো বুঝতে পারছেন লকের সিস্টেমটা কেমন। আপনার নতুন স্টাইল লক, আমার অবশ্য এই সফটওয়্যারটি এখন কি বলে আমার মনে করে খুলতে হবে। তো যাই হোক, আপনারা ভালো লাগলে অবশ্যই ইউজ করতে পারেন আপনাদের ফোনে একটু নতুন স্টাইলের লক স্ক্রিন আর কি। তো আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।